আমাদের তলা ওই সে উত্তর বা ওইটা শোনাও শোনাই যাও শোনাই যাও চৌধুরী যার সঙ্গের দল এখনো এগিয়ে আছে দেখা যাক পিছন থেকে ওঠার এখনো সুযোগ রয়েছে পিছন থেকে ওঠার সুযোগ রয়েছে আপনারা আপ্রাণ চেষ্টা করুন দেখা যাক সেই এল ইডি টিভি কার ভাগ্য কার ভাগ্য আছে সেই এল ইডি টিভি ধন্যবাদ এর ছোটো সাথে কোনো সাথে যেন তা শোনা সবাই আমরা ভাই ভাই আমাদের ওই সম্প্রীতি যেন বজায় থাকে যদি কোনো কারণে উত্তেজনা ঘটে বা উত্তেজিত হয় তাহলে কিন্তু আমাদের বিছলে টমেটা তারা শো করেন পিছনে চলার শুরু করেন পিছনে চলার কিছু শুরু করেন

উপভোগ করছি আমরা আরো অত্যন্ত সুন্দর এখন পর্যন্ত চৌত্রিশে আগে আছে তৃতীয়তে আছে ভট্টাচার্য হল তৃতীয়তে আছে সরকারি হল ও সরকারি হল দুইটা এখনো তারা অনেক এগানো আছে ধন্যবাদ